আজকে আমি ক্লাস 12-এর ছাত্রছাত্রীদের রাষ্ট্রবিজ্ঞানের প্রথম চ্যাপ্টার সম্পর্কে একটু কনসেপ্ট দেব। তোমাদের ক্লাস 12-এর স্টুডেন্টদের বলছি, তাদের ক্লাস শুরু হয়ে গেছে, 12-এর ক্লাস শুরু হয়ে গেছে এবং সেখানে তোমরা আগের বারে যা পলিটিক্যাল সায়েন্স পড়েছিলে এবারে অন্যরকম পলিটিক্যাল সায়েন্স পড়বে এবং সেই পলিটিক্যাল সায়েন্সের বইও নিশ্চয়ই তোমরা কিনে নিয়েছো, তোমরা সিলেবাস সম্পর্কেও জানো। ফলে আমি প্রথম সিলেবাসের প্রথম যে টপিকটা রয়েছে সেটাও তোমরা জানো, সেটাই আমি আজকে আরেকবার বলছি যে যেটা ঠান্ডা লড়াই রয়েছিল, তারপর দ্বিমেরুকরণ রয়েছিল, তারপরে রয়েছিল জোট নিরপেক্ষতা। এই তিনটে টপিকের একটা কনসেপ্ট আমি দেব, কারণ তোমাদের 12-এর মেয়েদের সময় খুব কম। তোমাদের আগস্টের এন্ডে বা সেপ্টেম্বরের প্রথমে তোমাদের একটা পরীক্ষা হবে অবজেক্টিভ, এবং সেখানে তোমাদের কনসেপ্ট যদি ক্লিয়ার না হয় তোমরা কিন্তু অবজেক্টিভের উত্তর দিতে পারবে না। এবারের পলিটিক্যাল সায়েন্সটা কিন্তু বেশ টাফ, কারণ 11-এ তোমরা যে পলিটিক্যাল সায়েন্স পড়েছিলে সেটা এমন কিছু কঠিন ছিল না, সেটা সবার পড়ার মতো। কিন্তু এবারের যে বিষয়টা রয়েছে সেটা হচ্ছে ইন্টারন্যাশনাল রিলেশন সম্পর্কে তোমরা পড়বে। অর্থাৎ এখানে বিষয়টা যদি তোমাদের কনসেপ্টটা ক্লিয়ার না হয় তাহলে কিন্তু তোমাদের পক্ষে এটা কিন্তু অবজেক্টিভগুলোর অ্যান্সার দেওয়া খুব কঠিন হয়ে পড়বে। তাই তোমাদের কথা ভেবেই আজকের এই ভিডিওটা করা আমার। যারা আমার ভিডিওটা প্রতিদিন ফলো করছো বা করবে তারা অনেক কিছু এই ভিডিওর মারফতে অনেক কিছু জানতে পারবে। এবং যাদের এর সাথে ফিলোসফি সাবজেক্টটা আছে, আমি এটার সম্পর্কেও আগের দিন একটা ছোট্ট করে 12-এর মেয়েদের কনসেপ্ট দিয়েছি। তোমরা রেগুলার যদি আমার ভিডিওটা দেখতে থাকো তাহলে প্রতিটা সাবজেক্টে প্রতিটা চ্যাপ্টার সম্পর্কে এবং শর্ট প্রশ্ন সম্পর্কে, ব্রড প্রশ্ন সম্পর্কে সব কিছু তোমরা কিন্তু এই ভিডিওর মারফতে পাবে এবং আমিও চেষ্টা করব যতটা সম্ভব এই ভিডিওর মারফতে তোমাদের কাছে তুলে ধরার। এবং পরীক্ষার সময় সাজেশান বলো, শর্ট প্রশ্ন কোনটা ইম্পর্টেন্ট, কীভাবে কি করবে, সব কিছু আমার ভিডিওটা কিন্তু ভিডিওতে বলা থাকবে। কিন্তু এর জন্য তোমাদের সবার আগে ভিডিওটাকে সাবস্ক্রাইব করতে হবে। আর তোমাদের কোনো প্রশ্নের উত্তর বা কিছু জানতে হলে আমাকে কমেন্ট বক্সে জানাবে, আর আমার যথাসম্ভব আমি সেটা উত্তর দেওয়ার চেষ্টা করব। আর তোমাদের আর এছাড়া তোমরা লাইক শেয়ার তো করবেই, কারণ এখন সময় কিন্তু কম। এপ্রিল মাস প্রায় আমাদের <clears throat> শেষ হতে চললো। আমাদের যেটা পড়ে থাকলো আর কটা মাস, মে, জুন, জুলাই, আগস্ট, এই 4 মাসের মধ্যে তোমাদের কিন্তু এতগুলো unit, unit 1, unit 2, unit 3, unit 4, 6টা ইউনিট কিন্তু তোমাদের ক্লিয়ার করতে হবে। সিলেবাস কিন্তু প্রচুর, টাইম কিন্তু অল্প। ফলে আমি আর কথা না বাড়িয়ে আজকে আমি বিষয়বস্তুর মধ্যে চলে যাচ্ছি। আজকে আমাদের যেটা আমরা ইউনিট 1-এর প্রথম সিলেবাসের প্রথম হচ্ছে ঠান্ডা লড়াই। ঠান্ডা লড়াই হয়তো তোমাদের অনেকেরই পড়া হয়ে গেছে, তোমরা বইও হাতে পেয়ে গেছো, কিছুটা হয়তো তোমরা পড়েছো। ঠান্ডা লড়াইটা একটা ছোট্ট করে আমি তোমাদের কনসেপ্ট দিচ্ছি যে আমরা সবাই জানি 1945 সালে যখন দ্বিতীয় বিশ্ব খ্রিস্টাব্দে যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয়েছিল শেষ হওয়ার সময়, তখন আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে একটা নতুন যুগের সূচনা হয়েছিল। অর্থাৎ সেই সময় একদিকে ছিল মার্কিন যুক্তরাষ্ট্র আর একদিকে ছিল আমাদের সোভিয়েত ইউনিয়ন। এই সময় দুই মহাশক্তিধর রাষ্ট্রের মধ্যে দেখা যায় একটা অদ্ভুত রেষারেষি শুরু হয়ে যায়, অস্ত্র প্রতিযোগিতার একটা দৌড়। এই দুই দেশের মধ্যেকার এই দুই দেশের মধ্যেকার এই না যুদ্ধ এই না শান্তি, কোনটা যে তারা চায় তারা নিজেরাই বুঝতে পারছে না। এই যুদ্ধ চাই না শান্তি চাই, এরম পরিস্থিতিকে আমরা বলে থাকি কোল্ড ওয়ার বা ঠান্ডা লড়াই। ঠান্ডা লড়াইয়ের সূচনা হয় আমাদের কবে? 1947 খ্রিস্টাব্দে মার্কিন রাষ্ট্রপতি ট্রুম্যানের নীতি ঘোষণার পরে এবং 1991 খ্রিস্টাব্দে সোভিয়েত ইউনিয়নের পতনের পর এর পরিসমাপ্তি ঘটে। এইটা গেল আমাদের ঠান্ডা লড়াই। ঠান্ডা লড়াই শব্দটি প্রথম প্রয়োগ করেছেন কে? বার্নার্ড বারুচ। এবং 1948 খ্রিস্টাব্দের অক্টোবর মাসে মার্কিন আইনসভার একটা উচ্চকক্ষ সিনেটের যুদ্ধ সংক্রান্ত কমিটির কাছে তিনি সাক্ষ্য দিতে গিয়ে তিনি এই শব্দটি প্রথম ব্যবহার করেন। অবশ্য ঠান্ডা লড়াই সম্পর্কিত ধারণাটি মার্কিন সাংবাদিক ওয়াল্টার লিপম্যান প্রথম প্রয়োগ করেছিলেন এবং ঠান্ডা লড়াইয়ের পরিস্থিতি নিয়ে ওয়াশিংটন পোস্টে তিনি কয়েকটি প্রবন্ধ লিখেছিলেন। পরে 1947 খ্রিস্টাব্দের তার গ্রন্থাগার The Cold War, a Study in US Foreign Policy নামে প্রকাশিত হয়েছিল। ঠান্ডা লড়াই বলতে এমন এক পরিস্থিতিকে বোঝায় যা যুদ্ধও নয় শান্তিও নয়। ফলে কাজেই ঠান্ডা লড়াই বা ঠান্ডা যুদ্ধকে আমরা প্রকৃত যুদ্ধ বলা যায় কি না বা প্রকৃত শান্তি বলা যায় কি না, এই নিয়েও কিন্তু অনেকের মতবিরোধ হয়েছে। আন্তর্জাতিক সম্পর্কের লেখক জোসেফ ফ্র্যাঙ্কেল ঠান্ডা যুদ্ধ বলতে সাম্যবাদী মতাদর্শের সোভিয়েত ইউনিয়ন ও গণতান্ত্রিক মতাদর্শের মার্কিন যুক্তরাষ্ট্রের বিরোধের সঙ্গে জড়িত যাবতীয় ঘটনাকে বুঝিয়েছেন। অধ্যাপক ফ্রিডম্যান বলে আরেকজন রাষ্ট্রবিজ্ঞানী, তিনি বলেছেন ঠান্ডা লড়াইকে আমরা গরম লড়াইয়ের একটা প্রয়োজনীয় স্তর হিসেবে ঠিক দেখাটা ঠিক হবে না। এই যে অনেকে বলেছে না ঠান্ডা লড়াই মানে গরম লড়াই, এটাও ঠিক হবে না। কারণ ঠান্ডা লড়াই হলো একটা যুদ্ধের একটা নয়া কৌশল। ঠান্ডা লড়াই হলো এমন এক ধরনের পরিস্থিতি যেখানে যুদ্ধ না হলেও যুদ্ধের জন্য সব রকম প্রস্তুতি জারি করতে পারবে, একেই আমরা বলবো ঠান্ডা লড়াই। ঠিক আছে, তাহলে তোমরা একটুখানি ঠান্ডা লড়াই বুঝলে, বা যারা পড়ছো তারা নিশ্চয়ই পড়েছো, পড়ে নিয়েছো এতদিনে ঠান্ডা লড়াই কি, এবং এর ভেতরে যেটুকুন অবজেক্টিভ হতে পারে এটা নিয়েও আমি নেক্সট ক্লাসে আলোচনা করব। তারপরে ঠান্ডা লড়াইয়ের পরে আমাদের আসছে তোমাদের বাইপোলার। বাইপোলার মানে হচ্ছে দ্বিমেরুকরণ। দ্বিমেরুকরণ দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তীকালে যখন আমরা দেখেছি আন্তর্জাতিক রাজনীতিতে এক বিশেষ অধ্যায় উদ্ভব ঘটে, সেই অধ্যায়টার নাম হচ্ছে দ্বিমেরুকরণ। দ্বিমেরুকরণ হচ্ছে এক মেরুতে থাকবে সোভিয়েত জোট এবং অন্য মেরুতে থাকবে মার্কিনী জোট। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তীকালে দুই মহাশক্তিধর রাষ্ট্রের নেতৃত্বে আন্তর্জাতিক রাজনীতির এক মেরুকরণকে দ্বিমেরুকরণও বলা হয়, এটাকে বলা হয় বাইপোলার। আবার দ্বিমেরুকরণের শেষে আমরা এক মেরুকরণকেও দেখতে পাই, হ্যাঁ, যেখানে একটিমাত্র মেরুর উপস্থিতি থাকবে তাকে আমরা এক মেরুকরণ বলবো। দ্বিমেরুকরণেই আমরা দুটো মেরু দেখেছিলাম, এক মেরুকরণে একটা মেরু থাকবে। অর্থাৎ এক মেরুকরণের অর্থ হলো যে এক মেরুকরণ হলো এমন এক মেরু, এমন এক ধরনের কাঠামোগত ব্যবস্থা যেখানে একটিমাত্র মেরু অথবা একটিমাত্র মেরু নিয়ন্ত্রণকারী আধিপত্য বিদ্যমান, তাকে আমরা এক মেরুকরণ বলবো। ঠিক আছে। আর যেটা আর একটা যেটা হচ্ছে তোমাদের রয়েছে নন অ্যালাইনমেন্ট বা জোট নিরপেক্ষতা। জোট নিরপেক্ষতা আমাদের আন্তর্জাতিক রাজনীতিতে একটা গুরুত্বপূর্ণ অধ্যায়, কারণ দ্বিতীয় পরবর্তীকালে তোমাদের এই জোট নিরপেক্ষতা নিয়ে পড়তে হবে যদি পলিটিক্যাল সায়েন্স নিয়ে তোমরা এগো। ফলে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তীকালে যুদ্ধোত্তর বিশ্বে দুই মহাশক্তিধর রাষ্ট্র, আমি একটু আগেই বলেছি, মার্কিন যুক্তরাষ্ট্র সোভিয়েত ইউনিয়নের মধ্যে অর্থনৈতিক ও সামরিক জোটের বাইরে তৃতীয় বিশ্বের সদ্য স্বাধীন রাষ্ট্রসমূহের নেতৃত্বে একটা আন্দোলনের সূচনা হয়, যার নাম হচ্ছে জোট নিরপেক্ষ আন্দোলন। এবং জোট নিরপেক্ষতা আন্দোলনের প্রধান প্রবক্তা হলেন ভারতের প্রথম প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহেরু, যুগোস্লাভিয়ার রাষ্ট্রপতি টিটো, ইন্দোনেশিয়ার রাষ্ট্রপতি সুকর্ণ, মিশরের রাষ্ট্রপতি নাসের এবং ঘানার প্রধানমন্ত্রী হচ্ছে নকুমা। অতএব তোমাদের এই জোট নিরপেক্ষতার ব্যাপারটা মানে নন অ্যালাইনমেন্ট মুভমেন্ট তোমরা ছোটোবেলায় হিস্ট্রি ক্লাসও পড়ে এসছো। ফলে জোট নিরপেক্ষতায় এরা কিন্তু এই সমস্ত জওহরলাল নেহরু বলো, যুগোস্লাভিয়ার রাষ্ট্রপতি টিটো, এরা কিন্তু এই আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন। 1961 খ্রিস্টাব্দে জোট নিরপেক্ষ দেশগুলি আন্দোলনের প্রথম সূচনা হয় কোথায়? বেলগ্রেড শীর্ষ সম্মেলনে। এই সম্মেলনে 25টি রাষ্ট্র যোগ দেয়। ফলে এইগুলো হচ্ছে আমাদের প্রশ্ন, এগুলোর মধ্যে থেকে কিন্তু শর্ট প্রশ্ন আসবে। আর জোট নিরপেক্ষতা বলতে কী বোঝায়? আন্তর্জাতিক সম্পর্কের লেখক বার্টন তার ইন্টারন্যাশনাল রিলেশনস গ্রন্থে জোট নিরপেক্ষতা নীতির উদ্ভবের পেছনে যে সকল বিষয়ের কথা উল্লেখ করেছেন তার মধ্যে একটি হলো বিশ্বযুদ্ধোত্তর জাতীয়তাবাদ ও ঔপনিবেশিকতার বিরোধিতা আর অর্থনৈতিক অনগ্রসরতা, এইগুলোর কথা উনি উল্লেখ করেছিলেন। জোট নিরপেক্ষতা বলতে গিয়ে বার্টন কি বলেছেন? জোট নিরপেক্ষতা হলো সেই সকল দেশের পররাষ্ট্রনীতিকে বোঝায়। যে পররাষ্ট্রনীতি সম্পর্কে আমরা বিশদভাবে লাস্ট চ্যাপ্টারে তোমাদের পড়বো, বোঝায় যারা কমিউনিস্ট ও পাশ্চাত্যের কোনো জোটে যোগদান করা থেকে বিরত থেকেছেন। তারা নিজস্ব একটা মানে দল গঠন করেছে এবং অন্যান্য দলের যোগদানে কিন্তু তারা যায়নি, সেখান থেকে বিরত থেকেছে, তাকেই আমরা বলবো জোট নিরপেক্ষতা। মানে তুমি জোটের বাইরে থেকে কাজ করছো, ঠিক আছে, নিজেদের আন্দোলনই তোমরা নিজেরা থাকছো। আর জোট নিরপেক্ষতা আন্দোলনে আমরা দেখেছি বিভিন্ন আন্তর্জাতিক সমস্যা, কোনো বিবাদ বিসংবাদ হলে, কোনো রকম পরিস্থিতি, জটিল পরিস্থিতির সম্মুখীন হলে সেখানে সেই সমস্ত সমস্যাগুলোর মোকাবিলা করাই হচ্ছে জোট নিরপেক্ষতার মূল লক্ষ্য। আর জোট নিরপেক্ষতার কতগুলো নীতি আছে, যেমন হচ্ছে আন্তর্জাতিক ক্ষেত্রে শান্তিপূর্ণ সহাবস্থান, তারপরে হচ্ছে বিশ্বশান্তি, নিরাপত্তা রক্ষা, শান্তিপূর্ণ সহযোগিতা ইত্যাদি অনেক 10খানা নীতি আছে। তোমরা বই খুলে সেগুলো পেয়ে যাবে। আর জোট নিরপেক্ষতার নীতি হচ্ছে একক বৃহৎ শক্তির প্রভুত্ববাদের প্রতিরোধে ইতিবাচক ভূমিকা পালন করতে পারে জোট নিরপেক্ষতা। ফলে বর্তমান দুনিয়ায় একটা বৃহৎ শক্তি হিসেবে মার্কিনী আধিপত্যের সামনে মাঝারি ও ছোট রাষ্ট্রগুলোকে সার্বভৌমত্ব ও নিরাপত্তার দিক থেকে এই আন্দোলনকে আমরা প্রাসঙ্গিক বলতে পারি। ফলে এই হচ্ছে আমাদের প্রথম চ্যাপ্টারটা। প্রথম চ্যাপ্টারটা তোমাদের অত বইতে অনেক বড় বড় জিনিস আছে, অত বড় জিনিস হয়তো তোমরা পড়বে অবশ্যই, কিন্তু অত তোমাদের এই শর্ট প্রশ্নের জন্য মনে রাখা সম্ভব না হলেও শর্ট প্রশ্নে তোমাদের যে যে লাইনগুলো ইম্পর্টেন্ট সেই লাইনগুলো তোমরা মার্ক করে নিয়ে পড়বে। ফলে আমি যেটুকুন বললাম এর মধ্যে অনেক শর্ট প্রশ্ন হয়। আমি এই নেক্সট ক্লাসে আবার এই নেক্সট ক্লাসে আমি আরেকটা চ্যাপ্টার পড়িয়ে তারপরে আমি শর্ট প্রশ্ন নিয়ে আলোচনা করব। আর নয়তো আমি নেক্সট ক্লাসে আবার আমি এই চ্যাপ্টারে শর্ট প্রশ্নগুলো নিয়েও আলোচনা করতে পারি। তোমরা এটার জন্য কিন্তু ভিডিওটা ফলো করবে, আর অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব দিতে ভুলবে না।
আবার আমি নেক্সট দিন আরেকটি ভিডিও নিয়ে তোমাদের কাছে উপস্থিত হব।